বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে ফেলুন। তো এখানে আমি তিনটে বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি, আপনারা বেশি করেও নিতে পারেন বা একটা দিয়েও করতে পারেন। তো সবার প্রথমে আমগুলো আমি এনেছি, তো তো এইগুলোকে আমি আগে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে কেটে নেবো। তো বন্ধুরা দেখুন, কাঁচা আমটা আমি ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে ভালো করে খোসাগুলো কেটে নিয়েছি। কেটে আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে লম্বা লম্বা করে এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরেও ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে বটির জঙে বা ওই ছুরি দিয়ে কাটলে ছুরির জঙে কিন্তু এরকম কালো কালো হয়ে যাবে, সেজন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে আমি তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটার মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এ হাফ বাটির ওপরে চিনি কিন্তু। আর দিচ্ছি সামান্য নুন স্বাদ মতন। চিনিটা বেশি হলে অসুবিধা নেই, কিন্তু নুন বেশি হয়ে গেলে অসুবিধা আছে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর দেবো এখানে হাফ বাটির থেকেও কম সামান্য একটু জল, চিনিটা পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এটাকে চিনিটাকে জাল করতে হবে। তো এর মধ্যে আমি এবারে একটু হালকা দু ফোঁটা মতন ইয়েলো কালার দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এটাকে একটু গুলে নেবো। চিনিটা একটু গোলা অবধি অপেক্ষা করতে হবে। চিনির জলটা ফুটতে আরম্ভ করেছে। এবার আমি এটাকে এই হাতাটা দিয়ে এরকম করে নেড়ে চেড়ে নেব। চিনিটা একটু গুললে তারপরে ওই আমগুলো দিতে হবে, ধুয়ে কেটে রাখা আমগুলো দিতে হবে। এইবার আমি আমগুলো দিয়ে দেবো। এগুলো এবার কিন্তু পুরোপুরি গলে গেছে চিনিটা। আর আমটা কিন্তু বেশিক্ষণ জাল করলে হবে না, মিনিমাম চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের ওপরে হয়ে গেলে একদমই পুরোপুরি আমটা সেদ্ধ হয়ে যাবে। এটাকে জাস্ট ফিফটি পারসেন্ট অবধি সিদ্ধ মানে এটাকে করতে হবে, কুক করতে হবে। তো এইভাবে আমি জাল করব আমটাকে। আমি এর মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করব না, পাঁচ মিনিট এইভাবেই জাল করে নেব।
মাঝের একটু ভিডিওটি বাদ চলে গিয়েছিলো বন্ধুরা, তো তার জন্য দুঃখিত। তো এই আমি এই চিনির শিরা থেকে, মানে কড়াইতে যে চিনির শিরাটা বানিয়েছিলাম সেখানে আমি জাল করেছিলাম এই আমগুলোকে। তো আমগুলো জাল করার পরে আমি এই চিনির শিরা থেকে তুলে নিয়ে চিনির শিরাটা ভালো করে ছেঁকে নিতে হবে। তো সেখান থেকে তুলে নিয়েই আর কি আমগুলোকে আমি থালার ওপরে সাজিয়ে দিয়েছিলাম, পাতিয়ে দিয়েছিলাম। তার মধ্যে এগুলো শুকিয়ে গেছে, দুদিন ধরে আমি শুকিয়ে নিয়েছিলাম। আপনারা তিন দিন চার দিনও লাগতে পারে। দেখুন বন্ধুরা, দেখুন আমে আমগুলো শুকিয়ে গেছে। তো আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। তো আমি এর থেকে আর বেশি শুকালাম না। তা হেভি সুন্দর হয়েছে ক্যান্ডিগুলো খেতে। তো এবার আমি এর মধ্যে একটুখানি হালকা করে চিনি গুঁড়ো করা চিনি একটু দিয়ে দেবো। এগুলো গুঁড়ো করা চিনি একটু দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেবো। তো বন্ধুরা এইভাবে বানাবেন, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে ফেলবেন।